Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি কিন্তু খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ আজকে আমার বড় ছেলের মর্নিং স্কুল শুরু হলো আজকে, মানে আজকে থেকে সকালে স্কুল শুরু হলো। তো ওই দেখো ওনাকে ডেকে দিয়েছি, ঘুম থেকে উঠতেই চাইছে না, 6টা বাজে এখন।
আর 1 ঘন্টাও সময় নেই, তাড়াতাড়ি মুখটা ধোকা যা তাড়াতাড়ি। আর টিফিনে তো ওগুলো নিয়ে যাবি, আর কি খেয়ে যাবি? চা রুটি? ভাত খাবি না তো? ঠিক আছে। বৃষ্টি পড়ছে আবার সকালবেলা।
সকালবেলা শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি, কালকে রাত থেকে বৃষ্টি হয়েছে আর এত ঠান্ডা পড়েছে কালকে রাতে আমার এত ঠান্ডা লাগছিল বলে বোঝাতে পারবো না। সত্যি ভগবান চাইলে কি না করতে পারে, তাই না? এত গরম করছিল, গরমের ঠেলায় মানে টেবিল পাখা কিনে নিয়ে এলো, টেবিল পাখা না স্ট্যান্ড পাখা, আমার বর স্ট্যান্ড পাখা কিনে নিয়ে এলো গরমের জ্বালায় ঘুমোতে পারছি না বলে। তো তারপর থেকে এতটাই শীত করছে, ঠান্ডা, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, কোথাও বৃষ্টি হয়েছে আর আমাদের এদিকে খুব কমই বৃষ্টি হয়েছে। সকালের দিকটা একটু ঝমঝম করে বৃষ্টি হলো, হয়ে বন্ধ হয়ে গেল। তো ওর জন্য বোধহয় হয়তো ঠান্ডাটা লাগছে। তো গায়ে সোয়েটার নেওয়ার বা চাদর নেওয়ার মতনই ঠান্ডা লাগছে, সত্যি বিশ্বাস হবে না, কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে। মানে শীতকালে যেমনি যখন হালকা হালকা ঠান্ডা পড়ে না, তখন ওরকম ওই টাইপের ঠান্ডাটা লাগছে। পুরো গরমকালটা যদি এরকম মরশুম থাকে কত ভালো হবে বলো তো। গরমের ঠেলায় মানুষের যা কষ্ট হয় সে কষ্ট থেকে মুক্তি পাবে। তো যাই হোক, এই দেখো রুটি বানাতে বসে গেছি। আর সকালে স্কুল 7টা থেকে স্কুল, 7টা বলতে 6টা 55 থেকে স্কুল, আর 11টায় ছুটি দেবে, তো বাড়ি এসে ভাত খেতে পারবে, তাই চা দিয়ে রুটি খেয়ে যাবে। আর এমনিতেই 9টার সময় স্কুলে গেলেও খেতে চায় না ভাত, তারপরে আবার এই 6টার সময় ভাত খাবে, তাহলেই হয়েছে। তার জন্য আমি আগে ভাগে ওকে বললাম যে চা দিয়ে রুটি খাবি নাকি ভাত খাবি, ভাত করবো না তো, ও বলেই দিল ভাত খাবে না, তার জন্য চা দিয়ে রুটি খাবে, রুটিটা বানিয়ে দিলাম। আর কালকে ওর বড় পিসি মানে আমার বড় ননদ ভাজা পিঠে বানিয়েছিল, তো ভাজা পিঠেটা কাল রাত্রে বড় ছেলেকে বললাম খেতে, খায়নি, ও বললো সকালে টিফিনে নিয়ে যাব, কারণ 11টার মধ্যে বাড়ি চলে আসবো তো, তাই ওই ভাজা পিঠেগুলো দিয়ে দেবে, আবার এসে ভাত খাবো। তার জন্য আর টিফিন বানিয়ে দিতে হলো না, ওই যে ভাজা পিঠেগুলো টিফিন বক্সে ভরে দিলাম, দিয়ে ওকে চাটা দিয়ে দিলাম, চা রুটি। আমি ঘুম থেকে উঠেই আগে বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছিলাম, কিন্তু এই মিটকেসের এখানটা না পরিষ্কার করা হয়নি। আমি ভাবলাম একবারেই পরিষ্কার করি, কারণ রুটি করবো আবার নোংরা হবে, তাই একেবারে রুটিটা বানিয়ে দিয়ে তারপরে মিটকেসটা পরিষ্কার করে নিলাম। আর এই যে বড় ছেলে স্কুলে চলে গেল, আর ওর বাবা দিতে যাবে বাইকে করে।
টাটা করে দাও, টাটা করে দাও।
তো কি হয়েছে জানো, স্কুলে যাওয়ার পর আমাকে আমার বর 3 থেকে 4 বার ফোন করেছে, আমি শুনতে পাইনি। তারপরে কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম ফোনটা তারপরে ঘুরিয়ে করলাম, ওমা আজকে স্কুল নেই, মানে স্কুল আছে কিন্তু 9:30 থেকে স্কুল, মানে যেমন টাইমে যাই 9টার সময় সেই টাইমে স্কুল। মানে যে নোটিশটা এসেছিলো যে মর্নিং স্কুল হবে, ওটা আমার ছেলে ভালো করে আমাকে দেখাইনি। মানে ও আমাকে বলেছে যে মা কাল থেকে মর্নিং স্কুল হবে 7:30 থেকে, তো আমি জানি, তার জন্য আমি সকাল সকাল ওকে ডেকে রেডি করে দিয়েছি। তারপর আমি নোটিশটা খুলে দেখি, ও বাবা ওটা মানে সুন আর কি, মানে যখন গরম পড়বে, এখনও ডেট ফিক্স করেনি, তখন স্কুলটা হবে। দেখো কাণ্ড, সেই ওর বাবা স্কুলে দিয়ে এলো, স্কুল থেকে আবার ফিরে এলো, আবার সেই 9:30টার সময় যেতে হবে। ওই দেখো ভাইকে কোলে নিয়ে ঘুরঘুর করছে, কি অবস্থা। আর আমার বড় ছেলে বলছে আমি ঘুমোতে পারলাম না, ঘুমোতে পারলাম না। ঘুমোনো নিয়ে বড় টেনশন হয়ে গেছে, সকাল সকাল উঠতে হয়েছে। সকাল সকাল স্কুল হলে না ভালোই হবে, আমার বরঞ্চ ভালো হবে, আবার ওরও ভালো হবে, কারণ উনি তো বড্ড ঘুম কাতুরে, উঠতেই চায় না। এবার সকালে যদি স্কুল থাকে তাহলে ওনাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আমার বেশ ভালো হবে যদি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। সত্যি আমার ওই বেলা অবধি ঘুমায় আমার খুব বিরক্ত লাগে। কালকে আর বলো না, কালকে স্কুল ছিল না, প্রায় 9:45টার সময় ঘুম থেকে উঠেছে। আমি ডেকে দিয়ে নিচে গেছি, ওমা এসে দেখছি এখনও ঘুমোচ্ছে। কি রাগ ধরে গেছে আমার, সত্যি খুব বিরক্ত লাগে অত বেলা অবধি ঘুমোলে। পড়াশোনা নেই, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করবে তা না, শুধু বেলা অবধি ঘুমোবে। আমার একটুও ভালো লাগে না বেলা অবধি ঘুমোলে। তো যাই হোক, তারপরে ওই যে ও খেলা করছে ও ভাইকে নিয়ে, আমার ভালোই হলো, একটু কাজে হেল্প হয়ে গেল। ছোটো সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ঘুম পাড়াতে গেলাম, কিছুতেই ঘুম হলো না। আমি যখনই উঠবে উনি ঘুম থেকে উঠে পড়বে। তারপরে এই দেখো ঘর দোরগুলো ঝাঁট দিয়ে মুছে নিলাম আমি। আর ভাত বসাতে হবে, কারণ দুটো রুটি খেয়ে গেছে, এবার সে 4টের সময় বাড়ি আসবে, তার জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, ভাত খেয়ে যাবে। আবার দুটো রুটি খেয়েছে, ওর মানে খিদে পায়নি, এবার একটু আগেই দুটো রুটি খেয়ে গেল স্কুলে, তারপরে আবার 8টা 8:30টার সময় কি খিদে পায় বলো? কিন্তু কিছু করার নেই, 4টে অবধি তো থাকতে পারবে না, তার জন্য প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটাকে আমি খাইয়ে দেবো, তা না হলে ও একা একা খাবেও না, আর পেটটা ভরা ভরা আছে তাতে আবার, আর প্রেশার কুকারে ভাতও একদমই ভালোবাসে না। তারপর ছোটো সোনা দুধটা ফুটিয়ে ওকে খাইয়ে দিলাম, আর ভাতটা ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তারপর ওকে খাইয়ে টাইয়ে আমি বড় ছেলেকে ভাতটা খাইয়ে দেবো, তা না হলে পারে ও খাবেই না একা হাতে ভাত। আবার পেটটা ভরা আছে, রুটি খেয়েছে দুটো, চা খেয়েছে একটু, আর চা দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য ওরকম মাঝে সাঝে চা দিয়ে রুটি খায়। আর এমন ছেলে যে পেট ভরে ভাতটা খায়, ভাতটা খেলে বুঝবে না যে ভাত খেলে পেটে থাকে অনেকক্ষণ, বেশ পেটটা ঠান্ডা থাকে। ও রুটি খাবে, তারপরে আজে বাজে জিনিস খেতে ভালোবাসে, ভাত একদমই পছন্দ করে না। মাছ মাংস যদি ভালো রান্না হয়, ভালো যদি রান্না হয়, আমরা যেমন মাছ মাংস রান্না হলে খুব ভালো ভাত খাই, কিন্তু আমার বড় ছেলে তা খেতে পারে না। ওই মাছ মাংসগুলো শুধু শুধু খেয়ে নেয়, দিয়ে লাস্টে শুকনো শুকনো ভাত খায়। তারপর আমিও চাটা খেয়ে নিলাম। আর সকাল সকাল আজকে উঠে পড়েছি তো, আর এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, হয়তো 6:30 কিংবা 6:45 এরকম সময় ঘুম থেকে উঠি। তো ভাত কিছুতেই খাবে না, জোর জার করে 2-4 গাল ভাত খাওয়ালাম, কিছুতেই খাবে না ভাত, পেটে খিদে নেই তা খাবে কি করে। তো ওকে ভাত টাত খাইয়ে ও স্কুলে চলে গেল। আর আমি উপরে এলাম ওই সর্ষের কাঠি নিতে, আর মা কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে। মা আমাকে চেঁচিয়ে বললো সর্ষের কাঠিটা আসার সময় নিয়ে আসতে, তাই আমি সর্ষের কাঠিটা একদম ছাদ থেকে নিচে ফেলে দিলাম। আর দেখো কাণ্ড, নিচে এসে দেখছি এই পালং শাকগুলো কালকে এনেছে আমার জেঠু, মানে জেঠু শ্বশুর। তো পালং শাকগুলো একটুও ভালো না, মানে কাল এনেছে তো তাই কেমন মরা মরা হয়ে গেছে। আর এমনিতেও একটুও ভালো না, এখনকার পালং শাক কি ভালো লাগে, পুরো পোকা লেগে গেছে। আর এগুলো কিন্তু আমাদের জমিরই শাক, দু চারটে হয়েছিল সেগুলো ফেলে দেবে তার জন্য তুলে এনেছে। আমাদের যে আলুর জমিটাই ওটা তো আলু তোলা হয়ে গেছে, এবার ওই জমিটা চষে না পাট দিয়েছে, পাটের বীজ দিয়েছে, এবার পাট শাক হবে। তো তার জন্য ওগুলো সব পালং শাক ছিল কয়েকটা তুলে টুলে নিয়ে এসেছে কালকে, তাই শুকনো শুকনো হয়ে গেছে কয়েকটা, যেটুকুনি পেলাম বেছে রেখে দিলাম, ভাজা করে দেবো, কারণ ওইটুকুনি শাক তো আর চচ্চড়ি খাওয়া হবে না। আর আজকে আবার বেগুনও নেই যে বেগুন দিয়ে চচ্চড়ি করে দেবো। আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালো লাগছে। মানে গরমে খুব কষ্ট হয় তো উনুনের পরে থাকলে আস্তে আস্তে আমি পুরো পুরো ঘেমে চান হয়ে যায়। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, তাই বেশ মনটাও ফুরফুরে হয়ে আছে, খুব ভালো লাগছে। আর কারণ তাতে উনুনের পাশে গরমকালে থাকলে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে দিলাম। মা অনেকক্ষণ আগে ভাতটা বসিয়ে দিয়েছে, তো ভাতটা হয়ে গেছে। মা এই টাইমটা না খিচুড়ি আনতে যায় অঙ্গনওয়াড়িতে, আর বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি স্কুলটা না অনেকটা, স্কুলটা কাছে কিন্তু যেখানে খিচুড়ি রান্না হয় সেটা অনেকটা দূর, তো তার জন্য একটু দেরি হয় মায়ের আসতে। আর এই যে দেখো কি মোটা হয়েছে ডাঁটাগুলো, মানে আমার মনের মতো ডাঁটা, আমার ভীষণ ভালো লাগে মোটা মোটা ডাঁটা। আর এই ডাঁটাগুলো হয়েছিল আমাদের যে মাঠের জায়গা আছে না, ওখানে একটা ডাঁটা গাছ ছিল, মোটামুটি অনেক ডাঁটাই হয়েছিল। এবার আমাদের বাড়ি থেকে তো মাঠ অনেকটাই দূর, এবার ডাঁটা গাছ থেকে না সবাই ডাঁটা পেড়ে খেয়ে নেয়, তার জন্য যে যা ছিল ডাঁটা গাছটা কেটে দিয়ে ওই ডাঁটাগুলো সব পেড়ে নিয়ে চলে এসেছে। আজকে আর কি মোটা মোটা হয়েছে ডাঁটাগুলো, খুব ভালো লাগে মোটা মোটা ডাঁটা খেতে। আর এই যে বেসনের বড়া ভাজলাম পেঁয়াজ দিয়ে। আর দেখো কতটুকু শাক, শাক কিন্তু অনেকটাই ছিল, কিন্তু খুব পোকা লাগা ছিল বলে আমি আর নিইনি, আমি বাদ দিয়ে দিয়ে এই যেটুকু ভালো পেলাম সেটুকুই নিয়ে নিয়েছি। ওই একটু ভাজা করে দিলাম রসুন ফোড়ন দিয়ে, রসুন একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে দিলাম। এইটুকু শাক দেখো কতটুকু হয়ে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, জেঠু বাবার হলেই হবে, আমাদের না খেলেও চলবে। ওই ডাঁটাগুলো আছে না, ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো আজকে। আর আমাদের মাছ জানো তো পুকুরে কালকে সব জল, পুকুরের জল ছেঁচে একদম মাছগুলো তুলে ফেলেছে, কারণ জমিতে জল দিল তো, পুকুরে যা জল ছিল এখন গরম পড়েছে তো জলগুলো সব টেনে নিচ্ছে, শুকিয়ে যাচ্ছে জল, তার জন্য মাছগুলো মরে যাবে। তাই যেটুকু জল ছিল একদম ছেঁচে আমাদের মাঠে দিয়ে দিয়েছে জমিতে, আর মাছগুলো সব তুলে নিয়ে এসেছে কালকে। তো কালকে আমি আর মা মাছগুলো বাছতে পারিনি, মাই বেঁচেছিল ভাত টাত খেয়ে দুপুরবেলা। ওই যে মোটা মোটা ডাঁটাগুলো না শুধু সর্ষে আর একটু পোস্ত বাটা দিয়ে শুধু ঝাল বসিয়ে দিলাম, আমার খুব ভালো লাগে শুধু খেতে। আর একটু যেগুলো সরু সরু ছিল সেগুলো মাছের ঝোলে দেবো, ডাঁটা দিয়ে মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। তারপর ওই যে ডাঁটাটা বসিয়ে দিয়ে ছোট্ট সোনাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে দেখো ডাঁটাটা দেখো কি সুন্দর হয়েছে, বেশ কি মোটা মোটা, মোটা ডাঁটায় শাঁস থাকে তো বেশ ওর জন্য ভালো লাগে খেতে। তো একটু হালকা রসা রসা রেখে দিলাম। আর আজকে টমেটোর চাটনি করব, অনেক টমেটো রয়েছে, টমেটোগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি, তাও কেমন নষ্ট হয়ে যাচ্ছে। আর এই টমেটোগুলোও কিন্তু আমাদের কেনা না, এটারও কিন্তু আমাদের গাছ আছে, টমেটো গাছ, কি সুন্দর বড় বড় টমেটো হয়েছে, জেঠু নিয়ে এসেছে, কিনে না কিন্তু আমাদের গাছের টমেটোগুলো। তো টমেটো চাটনির মধ্যে একটু আদা দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
আদা দিলে কিন্তু খুব ভালো লাগে টমেটোর চাটনিতে, কিন্তু আম আদা বলে না, ওই আম আদা কিন্তু চাটনিতে দিলে খুব ভালো লাগে। এবার আম আদা তো আর নেই, তাই এমনি আদাই দিলাম। আর কালকে অনেক বেলায় মানে আমার যখন রান্না হয়ে গেছিলো তখন জেঠু এসে বাজার থেকে এসে বলছে টমেটোগুলো চাটনি করনি, চাটনি খেতে ইচ্ছা হচ্ছে। এবার অত বেলা হয়ে গেছে, তখন আমি না জেঠুকে বলেছি আমি আজকে আর পাচ্ছি না, খুব গরম গরম লাগছে, আমি আর রান্না করবো না, কালকে করব। তো কালকে মুখের ওপর না করে দিয়েছি, তার জন্য আগে ভাগে আজকে চাটনিটা করে নিলাম, জেঠু খেতে ভালোবাসে তো তার জন্য। আর এই যে মাছগুলো অনেক অনেক কটা মাছ ছিল, তো আমাদের সবাইকে দিয়েছিল মাছ, দুই দেওরকে, তারপরে আমার বড় ননদের বাড়ি, কাকি শাশুড়ির বাড়ি, সবার বাড়িতে দেওয়ার পর অনেকগুলো মাছ ছিল। তো কয়েকটা ফ্রিজে আছে, কাল হবে, আর কয়েকটা জিঁয়ে রেখে দিয়েছে হাঁড়ির মধ্যে জল দিয়ে, মানে ওগুলো হচ্ছে কী বলতো, লাঠা মাছ আছে কটা, আর একটা শোল মাছ আছে অনেক বড়। তো যাই হোক, এই যে মাছটা ভেজে নিলাম। আর ছোটো সোনা দেখো বাবার কোল থেকে সকালবেলা নামতেই চাইবে না, ওর বাবা কত কাজে ব্যস্ত থাকে দোকানে, কিছুতেই নামবে না, শুধু কোলে চাপবো নেশা, বাবার কোলে নাই, ঠামার কোলে নাই, তো আমার কোলে। তো আমি তো কোলে নিতে পারি না, কারণ রান্না করি নাই তো মা নেয়, এবার মাও তো মাঝে মাঝে কাজ করে সকালবেলা, কি করে নেয় বলো তো, তার জন্য ওর বাবার দোকানে একা একাই ছুটে ছুটে চলে যাবে, গিয়ে জ্বালাতন করবে, এটা নিয়ে ফেলবে, সেটা মুখে দেবে, তো খুব জ্বালাতন করে। তাই ওর বাবা কোলে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এই যে তরকারিটা বসিয়ে দিলাম, মশলা দিলাম, মাছের ঝোলে মশলা দিলাম আদা, জিরে, লঙ্কা আর একটু ধনে। আর ডাঁটা দিয়ে মাছের ঝোল কিন্তু অনেক দিন পর খাচ্ছি, ডাঁটা দিয়ে তো হয় না, শুধু আলু দিয়ে হয় মাছের ঝোল, আর শুধু ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হয়, মাছ দেওয়া হয় না। ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল কিন্তু আমার মা করতো, খুব ভালো লাগে খেতে, টেস্ট হয় মাছগুলো দিলে। তো মাছগুলো জ্যান্ত মাছ, যদি কালকেই রান্না করতাম আরও খেতে ভালো লাগতো। মাছগুলো কালকে মা বেছে ফ্রিজে রেখেছিল, তো টাটকা, কিন্তু টাটকাও নয়, কারণ বাসি হয়ে গেছে, ফ্রিজে ছিল তার জন্য বাসি। এই দেখো মাছের ঝোলটা দেখেই লোভ লাগছে আমার, কিন্তু খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। আর মাছের ঝোল হলো, আবার একটু ডাল করলাম ছোট্ট সোনার জন্য, শুধু ছোট সোনার জন্য ডালটা করলাম। মাছের ঝোল হয়েছে বলে আমি আজকে আর টক ডাল করিনি, শুধু ছোটো সোনার জন্য একটুখানি ডালটা করলাম। ও তো ঝোল খেতে পারবে না, ঝাল। আর ওর মাছ কিন্তু ভাজা রেখে দিয়েছি। আর আজকে চাটনি করলাম তো, তাই কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। পাঁপড় দিয়ে চাটনি খেতে খুব ভালো লাগে। আর এই গোল গোল পাঁপড়গুলো বেশি ভালো লাগে, এই বেসনের পাঁপড় না কিসের পাঁপড় এগুলো আমি জানি না, তবে এই পাঁপড়গুলো খুব ভালো লাগে খেতে চাটনির সাথে। আমরা তো সাতজন, সাতটা একটা এক্সট্রা করেছি, কারণ আমার বড় ছেলের একটা পাঁপড়ে হয় না, দুটো, তার জন্য 8টা পাঁপড় ভাজলাম, ভেজে চিকেন মধ্যে ভরে রাখলাম, কারণ আমরা 2টো 2:30টার দিকে ভাত খাই তো, তার জন্য যদি নিয়ে যাই তাই চিকেন মধ্যে ভরে রাখলাম। আর এই যে লাল শাকগুলো দেখলে, আমার বর মাঠে গেছিলো, ওই মাঠেতে ছিল লাল শাক, ওগুলো তুলে এনেছে, কিন্তু শাকগুলো একটাও খাওয়া যাবে না, পুরো পোকা লেগে গেছে শাকগুলো, তাই শাকগুলো কিন্তু আর খাওয়া যাবে না, শাকগুলো ফেলে দিয়ে ডাঁটাগুলো চচ্চড়ি করতে হবে। তো কালকে রান্না করবো, আজকে তো আর হবে না, আজকে রান্না হয়ে গেছে। আর না হলেও কিন্তু আজকে আর রান্না করতাম না, অনেক রান্না করেছি আজকে। তারপর এই যে রান্নাঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে করে ঝাড় ধুড় দিয়ে ছোটো সোনাকে চানটা করিয়ে ওকে ভাতটা খাইয়ে দিলাম। আর চুমকি অধিকারী কমেন্ট করেছো যে দিদি তোমাদের ওপরে 3টে রুম? হ্যাঁ, আমাদের ওপরে 3টে রুম।
নিচে তিনটে আছে, নিচে তিনটে, একটা দুটো, হ্যাঁ নিচে তিনটে আছে আর উপরে তিনটে। তো চুমকি অধিকারী কমেন্ট করার জন্য thank you so much. R Ankita Saha comment করেছো যে দিদি নবদ্বীপের পোড়ামাতলায় কখনো গেছো? হ্যাঁ, নবদ্বীপের পোড়ামাতলার মন্দিরে কিন্তু অনেকবার গেছি, তবে মার সাথে নবদ্বীপে যখন কেনাকাটা করতে যেতাম তখন গেছি, মানে যে মন্দিরে গিয়ে পুজো দিতে গেছি তা না, তবে শুনেছি খুব জাগ্রত মন্দির। ওই পোড়ামাতলার মন্দিরে দু একবার হয়তো প্রণাম করতে গেছি, কিন্তু পুজো দিতে যাইনি। আর এমনিতেও নবদ্বীপে আমরা মাঝে সাঝে যাই কেনাকাটা করতে। আমার বিয়ের আগে মার সাথে যেতাম, আর বিয়ের পর আমার বরের সাথে যাই। নবদ্বীপ থেকে আমরা কেনাকাটাটা বেশিরভাগ করি, ওটা মাঝে সাঝেই আমরা যাই নবদ্বীপ। তারপরে যে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমি চান করে জামা কাপড় ছিল কয়েকটা মেলে দিয়ে এলাম, কারণ উপরে বেশ হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তারপরে এই যে আমি চুলটা ছাড়িয়ে নিলাম, বড্ড জ্বর পেকে গেছে চুলে, আর চুলের যত্ন নেওয়া হয় না সত্যি। ছোটোবেলায় চুলের এত যত্ন নিতাম, ছোটোবেলায় মানে বিয়ের পরও চুলের যত্ন নিয়েছি, এই ছেলেপিলে হওয়ার পর আর চুলের যত্ন কি হয়, চুল মুখ কোনো যত্নই নেওয়া হয় না। আগে এত চুলের যত্ন নিতাম, মানে মাসে মাসে প্রত্যেক মাসে মাসে হেনা করতাম, আর মাথায় তেল দিয়ে সেদিনকেই শ্যাম্পু করতাম, সপ্তাহে সপ্তাহে মাথা ঘষতাম, সপ্তাহতেও বলা ভুল, আমি মানে 2-3 দিন পর পরই চুলে শ্যাম্পু দিতাম। তো সেসব আর হয় না, চুলটা আঁচড়ানোরই সময় পায় না, তো চুলে শ্যাম্পু তো দূরের কথা। তো যাই হোক, তারপরে এই যে খেতে বসেছি, আজকে অনেক মানে আইটেম হয়েছে, আমার তো বেশ মজা লাগছে আজকে ভাত খেতে। আর ডাঁটাগুলো বেশ মনের মতো ডাঁটা, মোটা মোটা ডাঁটা, কি শাঁস আর কত সুন্দর টেস্ট হয়েছে। ডাঁটার ঝোল করলে কি আর খেতে ভালো লাগে, ডাঁটাগুলো সর্ষে দিয়ে বেশ ঝাল ঝাল করে করলে তবে তো ভালো লাগে। তারপরে এবার একটু পোস্ত দেওয়া আছে, আরও বেশি ভালো লাগছে খেতে। তো আমার বর ওই যে কার্টুন দেখছে বসে বসে, ঘরে বসে খাচ্ছে, আর আমি বাইরে বারান্দাতে বসে খাচ্ছি, কারণ ওর গরম লাগছে, মাঠে ঘাটে যায় তো খুব গরম লাগে, কাজ করে, তো পাখাটা চালিয়ে ঘরে বসেছে কার্টুন দেখছে, আর আমি বাইরেতেই খেয়ে নিলাম। তারপরে এই যে আমার বড় পুত্র স্কুল থেকে এলো 4টে 4:30-এর দিকে, তা ওকে ভাতটা বেড়ে দিয়েছি, ও ভাতটা একাই খেয়ে নেবে। আর আমার বর দেখো ওই দুপুরবেলাটা ঘুমোতে পায় না, ওই যে বড় ছেলেকে আনতে যেতে হয় স্কুলে, এবার খাটাখাটনি করে তো দুপুরে একটু ঘুমাতে না পারলে না শরীরটা বড্ড খারাপ করে। তো বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ধপ করে শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে। ওটা প্রায়ই ওরম রোজ দিনই করে, কারণ যেদিন দোকানে খদ্দের এসে দাঁড়িয়ে থাকে সেদিন আর হয় না, প্রায় 4টে 4:30-এর দিকে খদ্দেরে ডাকাডাকি করে, তো সেদিনকে আর ঘুমোতে পারে না।
ছোটো সোনাকে খালাম, খাইয়ে দাইয়ে একদম নিচে পাঠিয়ে দিয়েছি, বেরু বেরু করতে গেছে। তারপর এই যে ছাদে এলাম, কি সুন্দর দেখো ওয়েদারটা, এত ভালো লাগছে। আর এখানে গাছটা ছিল তো, দিয়ে এবার গাছটা কাটা হয়ে গেছে, তার জন্য ফাঁকা ফাঁকা লাগছে। এই যে বাড়ির পিছনে আমাদের পুকুরটা, চলো দেখাই। এই যে দেখো পুরো বাড়ির পিছনে একদম।
আজকে তো সকাল থেকে রোদই হয়নি, তাও জামা কাপড়গুলো হাওয়ায় হাওয়ায় মোটামুটি শুকিয়ে গেছে আর অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দুপুরবেলা শুয়ে শুয়ে এডিট করছিলাম বলে জামা কাপড়গুলো তুলতে আর মনে ছিল না, তাই এখন তুলে নিয়ে গেলাম।
এই শোনো, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? পাঁপড়? পাঁপড় খাচ্ছ?
তারপরে এই যে ওর বাবা 8টা সাড়ে 8টার দিকে দোকান বন্ধ করে, আজকে একটু দেরি হয়ে গেছে, তো আমি আজকে মুড়ি খাইনি, আমরা দুজনে একসাথে মুড়ি খেয়ে নিলাম। একা একা মুড়ি খেতে ভালো লাগে না, কারণ আমার বড় ছেলে কিন্তু মুড়ি খায় না।
like দেখি দাও, like ওইখানে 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 like, ওই আমাকে দেখায় like, subscribe, tata tata দেখি দাও, টাটা দেখি দাও, টাটা
এইটা এইটা এটা এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা দেখো, এই আঙুলটা, এই আঙুলটা, এ দেখো।
টাটা।
হুম।
এবার টাটা করে দাও, এবার টাটা করে দাও, এবার টাটা করে দাও, টাটা।